আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাপাক অবস্থায় কি কাজ করতে পারবেন আর কি কাজ করতে পারবেন না জেনে নিন। এক নাম্বার হলো হায়েজ নেফাস অবস্থায় যৌন সঙ্গম থেকে বিরত থাকা ফরজ। হায়েজ এবং নেফাস অবস্থায় স্ত্রীর সাথে মেলামেশা করা সম্পূর্ণ হারাম, বিরত থাকা কিন্তু ফরজ, এবং যৌন সঙ্গমে লিপ্ত হওয়া হারাম, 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 হারাম। হায়েজ অবস্থায় স্বামীর সঙ্গে একাত্রে শয়ন ও একাত্রে পানাহার অব্যাহত রাখা সুন্নত। হায়েজ এবং নেফাস অবস্থায় স্বামীর সাথে খাওয়া দাওয়া উঠা বসা করতে পারবেন, উঠা বসা করতে পারবেন, স্বামীও স্ত্রীর সাথে খাওয়া দাওয়া করতে পারবেন, এটা হলো সুন্নত। হায়েজ অবস্থায় স্ত্রী পুরাতন আকর্ষণীয়হীন কাপড় চোপড় পরিহিত করবেন। হায়েজ এবং নেফাস অবস্থায় মহিলারা যারা আছেন তারা পুরান কাপড় চোপড় পরবেন। পুরান কাপড় চোপড়টা কি জন্য পরবেন? স্বামী যেন স্ত্রীর প্রতি আকর্ষণ না হয় এই অবস্থায়। কিন্তু অধিকাংশ দেখা যায় এই কাজগুলো মহিলারা করে না। হায়েজ নেফাস অবস্থায় নামাজ পড়বে না। হায়েজ এবং নেফাস অবস্থায় নামাজ পড়বে না। নামাজের সময়ে অজু করে নামাজের স্থানে নামাজ আদায় পরিমাণ সময় বসে থেকে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে থাকবে, যেন ইবাদতের অভ্যাস বজায় থাকে। অনেক সময় দেখা যায় অনেকজনে বলে যে হুজুর, যে হায়েজ নেফাস অবস্থা কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইস্তিগফার কি পড়তে পারবে না? না না পারবে, মুখস্থ পড়তে পারবে, এতে কোনো সমস্যা নাই। লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে থাকবে যেন ইবাদতের অভ্যাস বজায় থাকে। এটা মুস্তাহাব। এটা কি? মুস্তাহাব, মুস্তাহাব, মুস্তাহাব। হায়েজ অবস্থায় মহিলা প্রতি নামাজের ওয়াক্তে 70 বার ইস্তেগফার পাঠ করবে। হায়েজ অবস্থায় মহিলারা প্রতি ওয়াক্তের নামাজে 70 বার ইস্তেগফার কি করবে? 70 বার ইস্তেগফার পাঠ করবে। 70 বার ইস্তেগফার পাঠ করতে হবে। এতে 1000 কোরআন 1000 রাকাত নামাজের সওয়াব হবে, 70টা গুনাহ মাফ হবে এবং দরজা বুলন্দ হবে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আপনি যখন এই আমলগুলা করবেন, এতে 1000 রাকাত, কত? 1000 রাকাত নামাজের সওয়াব হবে। 1000 রাকাত হায়েজ অবস্থায় মহিলা প্রতি নামাজে ওয়াক্তে 70 বার ইস্তেগফার যখন পাঠ করবে, হায়েজ অবস্থায় যখন প্রতি নামাজের সময় 70 বার ইস্তেগফার পাঠ করবে, আমি আবারও বলতেছি, হায়েজ অবস্থায় মহিলা প্রতি নামাজের ওয়াক্তে 70 বার ইস্তেগফার যখন পাঠ করব, এতে 1000 রাকাত নামাজের সওয়াব হবে, 70টি গুনাহ মাফ হবে এবং দরজা বুলন্দ হবে ইত্যাদি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদের প্রত্যেককে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।